ও বাবা, এই গরমে তো আর টেকা যাচ্ছে না মশাই। তার ওপর আবার ভোট ভোট করে হাওয়া বেশ গরম হয়ে উঠেছে, কিন্তু আর পারা যাচ্ছে না। তার ওপর ঘাড়ে এসে পড়েছে ইলেকশন ডিউটি। না, আমার ঘাড়ে নয়, লেখকের ঘাড়ে পড়েছে। এইবার ইলেকশন ডিউটিতে গিয়ে লেখকের সাথে কি কি হলো এই গরমে তা লেখকই জানাবেন। গল্প শুরুর আগে আরও একটি কথা, আজকের গল্পে রাজনৈতিক কোনো বিষয়ের ছিটে ফোটাও নেই। গল্পটি নেহাতি ভূতের গল্প। ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা প্রেতিনী। সেবার ভোটের সময় বড়দাবার প্রাইমারি স্কুলে ইলেকশন ডিউটি পড়েছিল আমার। উলুবেড়িয়া থেকে ভোটের সরঞ্জামাদি বুঝে নিয়ে লরি চেপে চললাম বড়দাবার। তখন গ্রীষ্মকাল। বেশ আনন্দে কয়েকটা বুথের লোকজন সহ হইচই করতে করতে চললাম। বাগনান পার হয়ে বড়দাবারের দিকে যত এগোচ্ছি, আশেপাশের লোকেরা, ছোট ছোট ছেলেমেয়েরা ততই হাত নেড়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে। কি সুন্দর গ্রাম সব, ঝকঝকে তকতকে উঠোন, লেপা মোছা ঘরদোর, ফুলে ফলে শোভিত বাগান, চোখ যেন জুড়িয়ে গেল। যাই হোক, সন্ধ্যের সময় আমরা বড়দাবার পৌঁছালাম। সেখানকার লোকজন আমাদের সুবিধার জন্য মালপত্তরগুলো বয়ে নিয়ে চলল। একজন প্রিসাইডিং অফিসার, তিনজন পোলিং অফিসার এবং একজন চৌকিদার ও একটি অস্থিচর্মসার তালপাতার সেপাইকে নিয়ে আমরা মোট ছজন। গ্রামের প্রান্তে বড় একটি পুকুরের ধারে মুখোমুখি দুটো চালাঘর, এ দুটোই স্কুল। তারপরে ধুধু করছে শুধু মাঠ আর বন। এই প্রচণ্ড গ্রীষ্মেও ক্ষেতগুলি সবুজ বোরো ধানে ভরে আছে। বাতাসের আন্দোলনে মাঝে মাঝে ঢেউ খেলছে ধানের শীষে। গাছে গাছে পাখি ডাকছে। আমার মন ভরে উঠল।
দূরের পথ বলে ভোটের আগেই আমাদের যেতে হয়েছিল। এতে কেউ কেউ বিরক্ত হলেও আমার কিন্তু আনন্দ হয়েছিল খুব। কেননা আমি শহরে মানুষ, গ্রাম ভালোবাসি। পরশু তো সময় পাবো না, কাল সারাদিনে গ্রামটা একটু ঘুরে নিতে পারবো। নির্দিষ্ট স্থানে মালপত্র রেখে আমরা প্রথমেই আলোচনায় বসলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে। কেননা এইসব কাজে এসে কোনো প্রার্থী বা অপর কারোর বাড়িতে খাওয়া দাওয়া করা যায় না। অথচ এমন এক জায়গায় এসেছি যেখানে না আছে কোনো হোটেল, না আছে কোনো দোকান। আমাদের সঙ্গে যে চৌকিদারটি ছিল তার নাম শ্যামল। সে এই অঞ্চলেরই ছেলে। তাকে বললাম, ভাই শ্যামল, তুমি যেখান থেকে হোক একটি লোককে জোগাড় করে আনো। সে এই দুদিন সকাল বিকেল একটু রেঁধে বেড়ে দেবে, না হলে এই মহা মুশকিলে পড়ে যাব আমরা। শ্যামল মাথাটা একটু চুলকে নিয়ে বলল,
আচ্ছা, দেখছি কতদূর কী করতে পারি।
আমাদের প্রিসাইডিং অফিসার ছিলেন শ্যামপুরের এ ই ও, সুদর্শন যুবক। তিনি বললেন,
আরে দেখছি নয়, আনতেই হবে।
শ্যামল চলে গেল। ও খুব করিতকর্মা ছেলে। কিছু সময়ের মধ্যেই একজন বয়স্কা স্ত্রীলোককে ধরে আনল সে। বলল,
দেখুন স্যার, এই মাসি আপনাদের কাজ করতে রাজি আছেন।
আমি বললাম, আপনাদের মানে? এই তুমি কি আমাদের ছাড়া? শ্যামল বলল।
না, তা নয়, পাশের গ্রামেই আমার বাড়ি, আমি সেখানে গিয়েই খেয়ে আসব।
প্রিসাইডিং অফিসার বললেন।
না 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 না, তা হবে না, তোমাকেও আমাদের সঙ্গে এখানেই খেতে হবে।
শ্যামল বলল,
তা যা আপনারা বলবেন।
আমি মাসিকে বললাম, তা মাসি তুমি থাকতে রাজি আছো তো? মাসি বলল,
কেন থাকবো নি? কিন্তু আপনারা কীরকম কি দেবে বলো দেখিনি?
তুমি কি চাও বলো? মাসি লাজুক মুখে বলল,
ওই আপনাদের সঙ্গে দু দু দুবেলা পেট ভরে খাওয়া আর দশ টাকা নগদ।
পাবে পাবে, এবার কোমর বেঁধে লেগে পড়ো তাহলে। এরপর নিজেদের মধ্যে চাঁদা তুলে শ্যামলের হাতে টাকা দিয়ে বললাম, এবার ভাই যেখানে যা কিছু পাওয়া যায় আর তুমি কিনে টিনে নিয়ে এসে আমাদের ব্যবস্থা করে দাও, কেমন?
শ্যামল টাকা নিয়ে চলে গেল। আমরা অনেক রাত পর্যন্ত দাওয়ায় বসে গল্প করে আলাপ আলোচনা করে কাটালাম। তারপর রান্না হলে গরম ভাত, আলু কুমড়ো ভাজা, ডিমের ঝোল ও আমের অম্বল দিয়ে উদরপূর্তি করে ঘরের দরজা বন্ধ করে যে যার মুসুরি টাঙিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল শেষ রাতে। ঘুম ভাঙতেই শয্যা ত্যাগ করলাম। প্রাতঃকৃত্যটা মাঠেই সারতে হবে, অতএব দেরি না করাই ভালো। আমি উঠে ঘড়ি দেখে টর্চটা হাতে নিয়ে আর কারোর ঘুমের ব্যাঘাত যাতে না ঘটে সেজন্য পা টিপে টিপে বাইরে এলাম। আকাশের নক্ষত্র গিজগিজ করছে। রাত তখন সাড়ে তিনটে, একেবারে শেষ রাত। চারিদিক ফাঁকা। একা চললাম ধান ক্ষেতের কাছে নাবাল জমিতে। জমিতে বসে বসেই দেখলাম আমাদের স্কুল ঘরের চালায় যেন কার একটা গামছা শুকোচ্ছে। দেখে একটু অবাক হলাম, এমন অসময়ে গামছাটা ওখানে কে শুকোতে দিল? যতদূর জানি আমাদের যার যার জিনিস তার তার কাছেই আছে। আবার ভাবলাম চোখের ভুল নয় তো? কেননা এই মুক্ত প্রান্তরে এত হাওয়া যেখানে বইছে সেখানে গামছাটা একটুও নড়ছে না কেন? অথচ শেষ রাতের ফিনফিনে আলোয় গামছাটা বেশ ভালোভাবেই দেখতে পাচ্ছি। যাই হোক, মাঠ থেকে উঠে কাছে এসে আর একবার গামছাটাকে ভালো করে দেখলাম। না, কোনো ভুল নেই দেখার। ভাবলাম নিশ্চয়ই কেউ গামছাটা রেখে মাঠে গেছে, কিন্তু কোথায় কে? যতদূর চোখ যায় কেউ কোথাও নেই। যাই হোক, যার গামছা হোক না কেন এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। পাশের পুকুর থেকে মুখ হাত ধুয়ে কাপড় কেচে উঠে এলাম। বিস্ময়ের পর বিস্ময়। উঠে এসে দেখলাম গামছাটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না। চারিদিক এত ফাঁকা যে এইটুকু সময়ের মধ্যে গামছাটা নিয়ে চলে যাওয়াও কারো পক্ষে সম্ভব নয়। তাই মনটা কীরকম খারাপ হয়ে গেল। ভয়ও পেলাম একটু, গাটাও ছমছম করে উঠল। তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে মশারি খুলে নিজের বিছানাপত্তর গুটিয়ে রাখলাম। অনেক পরে ভোর হল।
সকালবেলা সহকর্মীদের কাছে ঘটনাটা বলে জানতে চাইলাম আমাদের ভেতর থেকে কেউ গামছাটা ওখানে রেখেছিল কিনা, কিন্তু না, এক বাক্যে সকলেই না করল। সবাই যে যার পুরনো গামছা বের করে দেখালো, কিন্তু ও গামছাটা ছিল নতুন। তাছাড়া কাল রাতে শুয়ে পড়ার পর কেউ ওঠেও নি। কথাটা প্রচার হতে গ্রামের অনেকেরই মুখ দেখলাম শুকিয়ে গেল। এক ভদ্রলোক বললেন,
আপনাদের বলে দেওয়া হয়নি, জায়গাটার একটু দোষ আছে। শুধু আপনি নয়, আমাদেরও অনেকে ওই রকম নতুন গামছা বা লাল পাড় শাড়ি শুকোতে দেওয়া অবস্থায় দেখেছে, কিন্তু যার জিনিস আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। যাই হোক, রাতভিতে একা কেউ বেরোবেন না ঘর থেকে।
যে মাসি আমাদের রান্না করে দিচ্ছিল সে তো শুনেই চোখ বড় বড় করে বলল,
ও মা, কি কি কাণ্ড গো! তবে শোনো বাছা, আপনারা যদি ভয় না পাও তাহলে বলি।
বলেই সে নানা রকম উদ্ভট গল্প শোনাতে লাগল। এসব নাকি ভুতুড়ে ব্যাপার। এমনকি এও বলল, যে ঘরটায় আমাদের রান্না খাওয়া হচ্ছে সে ঘরটায় এত ভূতের উপদ্রব যে রাত্রির বেলায় কেউ ও ঘরে টিকতে পারে না, এবং সেই কারণেই আমাদের থাকার জন্য এই ঘরখানির ব্যবস্থা করা হয়েছে। এরপর সারাদিন ধরে চলল আমাদের মধ্যে নানা রকম বিশ্বাস অবিশ্বাসের পালা। ঝড়টা বেশি বইল আমার ওপর দিয়ে। সবাই বলল,
আরে দূর মশাই, সাত সকালবেলায় আপনি এমন মেজাজটা খিঁচড়ে দিলেন যে সারাদিনের সব কাজ মাটি।
আমাদের প্রিসাইডিং অফিসার অত্যন্ত স্মার্ট এবং একরোখা যুবক, ভূতটুত তো বিশ্বাসই করেন না, কাজেই এসব ব্যাপার তার কাছে স্রেফ একটা হাসির খোরাক ছাড়া আর কিছুই নয়। তিনি বারবার আমাকে বলতে লাগলেন,
ওই দেখুন বরুণবাবু, কে আপনার পিছনে দাঁড়িয়ে আছে। আরে দেখুন দেখুন।
চৌকিদার শ্যামল বলল,
আজ রাতে শোবার সময় আপনাকে বেশি করে জল খাওয়াবো, যাতে মাঝরাতে একা উঠতে হয়।
তালপাতার সেপাই বলল,
আমার হাতে মশাই এই বন্দুকের নলটা যতক্ষণ আছে ততক্ষণ আমি কাউকে পরোয়া করি না। ভূতের হিম্মত থাকে তো আমার সঙ্গে এসে লড়ে যাক যাক।
শুধু এই নয়, আরও অনেক টিটকিরি, অনেক হাসাহাসি চলল সারাদিন ধরে। আমি অবশ্য চুপচাপ রইলাম, তাছাড়া উপায়ও নেই। কেননা এটা তো ঠিক, আজকের দিনে এইসব উদ্ভট ব্যাপার কাউকে বিশ্বাস করানো যায় না। যাই হোক, সারাদিনই আমরা ঠাট্টা তামাশা ও হাসাহাসির মাঝে বুথটাকে বেশ ভালোভাবেই সাজিয়ে রাখলাম। কাল ভোট, কাল সকালে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেইভাবে সব ঠিকঠাক করে ব্যালট পেপারগুলো বিছানায় নিয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়েও অনেকক্ষণ ভূত ভূত করে কাটল। শ্যামল বলল,
ওই দেখুন, চালার উপর কিসের শব্দ হচ্ছে।
তালপাতার সেপাইটা বলল,
এই এই আমার বেঞ্চিটাও এই যেন এই কীরকম দুলছে ভাই। হ্যাঁ,
কে যেন একজন বলল,
বরুণবাবু, একবার উঠে দেখুন তো, মনে হলো আপনার নাম ধরে বাইরে কি যেন ডাকলো।
এ সবই রসিকতা। প্রিসাইডিং অফিসার বললেন,
কি মশাই, আপনারা কি একটু ঘুমোতে দেবেন নাকি? কাল কিন্তু ভোর ভোর উঠতে হবে, তারপর সারাদিন নিঃশ্বাস ফেলবারও সময় পাবেন না। ভোট শেষ হলেও রেহাই নেই, লরির আশায় হাঁ করে বসে থাকতে হবে। উলুবেড়িয়ায় গিয়েও মালপত্র জমা দিতে হবে। চুপচাপ শুয়ে পড়ুন সব।
কথাটা ঠিক। রসিকতা ছেড়ে সবাই চুপ করল। একটু পরে দু একজনের নাক ডাকার শব্দও শোনা গেল। তারও পরে একসময় নিজেও ঘুমিয়ে পড়লাম।
ওরে বাবা রে,
ওরে বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম গো, ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম রে, ওরে
ও বাবা, আরে বাবা, ও বাবা মরে গেলাম মরে গেলাম মরে
মাঝরাতে
বাবা রে বাবা রে,
গেলাম, বাঁচাও
হঠাৎ একটা
ও বাবা
বাঁচাও
চিৎকার
রে, মরে গেলাম রে,
বাঁচাও,
ও গোয়ানের
কি কি বাবা।
মরে গেলাম মরে গেলাম, বাঁচাও।
শব্দে ধড়মড়িয়ে উঠে বসলাম।
কি ব্যাপার? ব্যাপার কি? আচমকা ঘুম ভেঙে গিয়ে হাত পা থরথর করে কাঁপছে তখন। সবাই কি হলো কি হলো বলে মশারি গুটিয়ে টর্চ জেলে উঠে দাঁড়ালাম। কি হলো কি হলো কি হলো, চেঁচামেচি কিসের?
আরে দেখুন তো, ওখানে কি হলো একটু দেখুন তো। আরে দেখুন না একটু, আরে কি হলো একটু দেখুন তো।
আমাদেরই ভেতর থেকে কে যেন একজন হ্যারিকেন জ্বালল। সেই আলোয় দেখলাম সেপাই ও চৌকিদারটি দুজন দুজনকে জড়িয়ে ধরে মেঝেতে বিছানার মশারি সমেত ডেলা পাকিয়ে গড়াগড়ি খাচ্ছে। আমরা তাদের মুক্ত করে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলাম। অনেক পরে একটু প্রকৃতিস্থ হয়ে তারা যা বলল তা হলো এই: মধ্যরাতে সেপাই ও চৌকিদারটি হঠাৎ অনুভব করল কে যেন ওদের পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। প্রথমে ওরা ভেবেছিল আমাদেরই ভেতর থেকে কেউ নিশ্চয়ই ওদের ভয় দেখাবার জন্য ওই রকম করছে। তাই ওরা টর্চ জেলে খুব ভালোভাবে যখন দেখল আমরা সবাই নিদ্রামগ্ন, তখন সজাগ হয়ে রইল। খানিক শুয়ে থাকার পরই ওরা অনুভব করল কে যেন ওদের দুজনার পায়ে দুটো বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আবার পা টিপে দিচ্ছে। ওরা টর্চ জেলে দেখল কোথায় কে? আবার দুজনে মুখ চাচাই করে শুয়ে পড়ল। ঘুম তো এলোই না, উপরন্তু পাছে কেউ বিরক্ত হয় সেই ভয়ে কেউ ডাকতেও পারল না আমাদের। ওরা দুজনে তখন যুক্তি করে দুজনার শয্যা এক করে নিয়ে একই মশারির ভেতর জেগে শুয়ে রইল। একটু পরে আবার পা টেপা। যে হাত ওদের পা টিপে দিচ্ছে সে হাতে শাঁখা, নোয়া, চুড়ি ইত্যাদির স্পর্শ পাওয়া যাচ্ছে। ওরা এবার টর্চ না জেলে বসতে গিয়ে দেখল মশারির কোণে বীভৎস চেহারার একজন মহিলা ওদের দিকে ড্যাব ড্যাব করে চেয়ে বসে আছে। তার সেই চাউনির মধ্যে ক্রোধের আগুন ছিটকে বেরোচ্ছে। এর পরের কথা ওদের মনে নেই। ওরা চিৎকার করে জ্ঞান হারায়। ওদের কথা শুনে আমরা স্তব্ধ হয়ে গেলাম। আমাদের প্রত্যেকেরই গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন একটা। সে রাতে আমরা আর কেউ ঘুমালাম না।
গল্প এখানেই শেষ, কিন্তু একটি কথা, হাওয়া গরম আছে বলে নিজেরাও গরম হয়ে পড়বেন না। ঠান্ডা থাকুন আর জল খান। আর যদি কোথাও ঠান্ডা না পান তাহলে ঢুকে পড়ুন ক্রিপি কলোনিতে। এখানে কিন্তু বেশ ঠান্ডা, কাঁপুনি ধরে যাচ্ছে। আজকের গল্প পাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। মাসির চরিত্রে ছিল স্নেহলতা, প্রিসাইডিং অফিসারের চরিত্রে ছিল বিবেক, চৌকিদার শ্যামলের চরিত্রে ছিল পুলক, জনৈক লোক ও লেখকদের সঙ্গীর একজনের ভূমিকায় ছিল তরুণ। তালপাতা সেপাই সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। ক্রিপি কলোনিতে শুনছিলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প প্রেতিনী।